টোটো ইউনিয়নের নেতা সাংবাদিককে ফোনে হুমকি, অভিযোগের 3 দিন পরে অধরা অভিযুক্ত, নিন্দা ঝড় মহকুমা জুড়ে, তদন্তে পুলিশ। তীব্র প্রতিবাদে হুমকিপ্রাপ্ত সাংবাদিকের পাশে জেলা প্রেস ক্লাবের সদস্যরা। ছবিটা তুলে ধরছি হুগলির আরামবাগে। 4 দিন আগে একটা খবর তুলে ধরা হয়, আর তারপরই টোটো ইউনিয়নের নেতা সাংবাদিককে হুমকি দেন। থানায় লিখিত অভিযোগ দেয়া আমাদের হুমকিপ্রাপ্ত সাংবাদিক সুরজ আলী খান। সুরজ আলী খানের পাশে দাঁড়াতে আরামবাগ জেলা প্রেস ক্লাবের সদস্যরা রয়েছেন। জেলা প্রেস ক্লাবের সভাপতি থানায় লিখিত অভিযোগ করেছেন। মঙ্গলবার আরামবাগ থানায় গিয়ে প্রশাসনের সঙ্গে কথাও বলেন। পুলিশ তদন্ত শুরু করেছে। সাংবাদিকরা প্রতিবাদ জানাচ্ছে। জেলা প্রেস ক্লাবের সভাপতি তিনি কি বলছেন বিস্তারিত আমরা তুলে ধরব। তার আগে প্রশ্ন একটাই প্রশাসনের কাছে, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম, সেখানে সাংবাদিকদের কেন বারবার আক্রান্ত হতে হয়? কেন সাংবাদিকদের হুমকি পেতে হয়? কি করছে জেলা প্রশাসন? কি করছেন নেতারা? আর কেন এদের এত বাড়বাড়ন্ত? আমরা জানতে চাই, আমরা জবাব চাই।
আমরা আরামবাগ থানায় এসেছিলাম আরামবাগ জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে, কারণ আমাদের আরামবাগ পোস্ট ডিজিটাল মিডিয়ার সাংবাদিক সুরজ আলী খানকে এক টোটো ড্রাইভার কাম নেতা হুমকি দিয়েছিলেন এবং হুমকি শুধু হুমকি দেওয়া নয়, যে কোনো সময় প্রাণনাশের একটা প্রচ্ছন্ন হুমকি ছিল, গালাগালাজ করেছিল, নানা রকম ব্যাপার হয়েছিল। সাংবাদিকদের যে সহজে চমকানো যাবে না, সেটা কিন্তু আরামবাগ জেলা প্রেস ক্লাব আগামী দিনে বুঝিয়ে দেবে। আমাদের সমস্ত সদস্যরা একসাথে লড়ছে এবং এর একটা বিহিত করে ছাড়বে। আমরা সেই বিষয় নিয়েই সুরজ আগেই আরামবাগ থানায় অভিযোগ দায়ের করেছিল এবং সেই বিষয়টা আমরা আরামবাগ জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকেও আইসি সাহেবকে লিখিতভাবে জানিয়েছিলাম। আজকে এসেছিলাম এখানে আরামবাগ থানাতে বিষয়টা খোঁজখবর নিতে এবং সেখানে আলোচনা সদর্থক হলো এবং আইসি সাহেব পুরো বিষয়টা দেখবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন আশ্বাস দিয়েছেন এবং সাংবাদিকদের নির্দ্বিধায় কাজ করতে বলেছেন। একজন পদস্থ অফিসার যেভাবে সাংবাদিকদের কাজের পাশে দাঁড়িয়েছেন, এটা গণতন্ত্রের পক্ষে একটা শুভ ইঙ্গিত। কারণ যেভাবে সমাজ বিরোধীরা মানে গণতন্ত্রকে প্রতি মুহূর্তে মাটির সাথে মিশিয়ে দিতে চাইছে, সেই জায়গায় দাঁড়িয়ে আরামবাগ আইসি সাংবাদিকদের পাশে দাঁড়িয়ে যেভাবে সাংবাদিকদের কাজে সহযোগিতা করতে উৎসাহ দিলেন, তাতে আমাদের সমস্ত আরামবাগ জেলা প্রেস ক্লাবের সাংবাদিকরা খুশি এবং আমরা আগামী পদক্ষেপের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করব। ধন্যবাদ।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।